আপনারা সকলে জানেন ফ্রান্সের সরকার বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ব্যাঙ্গ কার্টুন তৈরি করেছিল, তারই প্রতিবাদে আজ ভারতের মাটিতে, ভাঙড়ের মাটিতে ঘটকপুকুরে এই যে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছিল, তাতে আমরা দেখতে পাচ্ছি শয়ে শয়ে গাড়ি হাজির হচ্ছে ঘটকপুকুর সমাবেশে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই সেম ডিজিটাল সাউন্ডের পর্দায়। ফুরফুরা শরীফের পীরজাদা সাহিমুদ্দিন সিদ্দিকীর ডাকে আজকে যে মানব বন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল, তার ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই সেম ডিজিটাল সাউন্ডের পর্দায়। আপনারা দেখতে থাকুন সেই ভাঙড় কলেজ ময়দান থেকে ঘটকপুকুর পর্যন্ত যে মহা মিছিল, মানববন্ধন প্রতিবাদ সমাবেশের যে মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি সেই চিত্র আপনার আমরা তুলে ধরেছি এই সেম ডিজিটাল সাউন্ডের পর্দায়, যেখানে উপস্থিত আছেন এন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি রুহুল আমিন সাহেব, উপস্থিত আছেন পীরজাদা সাহিমুদ্দিন সাহেব, পীরজাদা তামিমুদ্দিন সাহেব, পীরজাদা হাসানুজ্জামান সাহেব, এছাড়া উপস্থিত আছেন আবদুল্লাহিল মারুফ সাহেব, মাওলানা হাফেজ মাওলানা সাদ্দাম হোসেনের নেতৃত্বে যে আজকের এই প্রতিবাদ সমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। ভাঙড় কলেজ ময়দান থেকে ঘটকপুকুর চৌমাথা পর্যন্ত যে পদযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি এই সেম ডিজিটাল সাউন্ডের মাধ্যমে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আজকে শান্তি মিছিলে দলে দলে সরকার হুঁশিয়ার, বিশ্বনবী অবমাননাকে মানছি না, মানব না। বিশ্বনবীর আদর্শকে দিকে দিকে ছড়িয়ে দিন। বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার, বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার। ফ্রান্স সরকার তার বিরুদ্ধে বিশ্বনবীর অবমানকারীর বিরুদ্ধে যে কার্টুন লাইন করেছে তার জন্য ধিক্কার জানাই। বিশ্বনবীর আদর্শকে দিকে দিকে ছড়িয়ে দিন। বিশ্বনবীর অপমানকারীরা হুঁশিয়ার, ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার। আজকের আমাদের পদমিছিলে দলে দলে যোগ দিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকালে জনসভায় দলে দলে যোগ দিন। বিজয় সাংস্কৃতিক জনসভায় দলে দলে যোগ দিন। ঘটকপুর স্কুল ময়দানে দলে দলে যোগ দিন। আমাদের সংগ্রাম, বিজয় সাংস্কৃতিক সংগ্রাম, আব্দুল মারুফ সাহেবের সংগ্রাম, মুসলমানের সংগ্রাম। এই ফ্রান্সের দূতাবাস ভেঙে দাও, পুড়িয়ে দাও।
ফ্রান্সের দূতাবাস ভেঙে দাও, পুড়িয়ে দাও।
দেখতে পাচ্ছেন সেই ছবি, পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকীর ডাকে যে মহা প্রতিবাদ সমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা এইচ এম ডিজিটাল সাউন্ডের পর্দায়। ঘটকপুকুর চৌমাথা চৌমাথা এমন অবস্থা, গাড়ি চলাচল বন্ধ, প্রচুর মানুষের সমাবেশ, হাজার হাজার জনসমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষ আজকে হাজির হয়েছেন। নবীজির যে ব্যঙ্গ করেছিল ফ্রান্সের সরকার, ঠিক তারই প্রতিবাদে আজকে হাজার হাজার মানুষ পথে নেমেছে ভাঙড়ের ঘটকপুকুরে। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন এইচ এম ডিজিটাল সাউন্ডের পর্দায়। এরপর সকলে ঘটকপুকুর হাই স্কুল ময়দানে হাজির হবে, সেখানে জনসমাবেশ আপনারা দেখতে পাবেন সরাসরি এইচ এম ডিজিটাল সাউন্ডের পর্দায়। হাফেজ মাওলানা সাদ্দাম হোসেনের নেতৃত্বে পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকীর ডাকে যে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ, তারই সরাসরি চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এইচ এম ডিজিটাল সাউন্ডের পর্দায়, যেখানে উপস্থিত হয়েছেন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি মাওলানা রুহুল আমিন হোসেন সাহেব। এছাড়া উপস্থিত আছেন ফুরফুরা শরীফের শাহিমুদ্দিন সিদ্দিকী সাহেব, যার নেতৃত্বে আজকের এই প্রতিবাদ সভা।
মাত্র পাঁচ থেকে ছয় দিনের মধ্যে, তার মধ্যে থেকে আজকে স্টেজের মধ্যে যে এক ব্যক্তিবর্গকে আপনি দেখতে পাচ্ছেন, এক ধার থেকে আমাদের চাঁদের হাট, চাঁদের হাট সুন্দর পরিবেশ লাগছে। আজকে আমাদের কাছে উপস্থিত হয়েছেন ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবল রহমতুল্লাহ আলাইহির তানা তৃতীয় সাহেবজাদা আলা হযরত পীর শেখুল্লাহ হুজুর কেবল রহমতুল্লাহ আলাইহির তানার একমাত্র সাহেবজাদা পীর আল্লামা আবুল ফারা সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তানারই ছোট সাহেবজাদা আমার ছোট ভাই পীরজাদা আলহাজ হযরত মাওলানা তামিম উদ্দিন সিদ্দিকী সাহেব। আরো অনেক অনেকে উপস্থিত হয়েছেন আমাদের মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর প্রতাপপুর দরবার শরীফ থেকে আইমার আইগন আমাদের সকলের ভাইজান পীরজাদা আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন সাহেব, তিনি তশরিফ নিয়ে এসেছেন। আরো উপস্থিত হয়েছেন মাঝেরহাট দরবার শরীফ জনাব হযরত মাওলানা।
সৈয়দ রুহুল আমিন সাহেব মঞ্চ উপস্থিত আছেন। ফুরফুরা দরবার শরীফের আলা হযরত সেজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহের সাহেব জাদা আল্লামা পীর মরহুম মগফুর আবুল ফারা সিদ্দিকী আল কোরাইশি হুজুর রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য পুত্র, আজকের যিনি আমাদেরকে আহ্বান করেছেন, যিনি আমাদেরকে একত্রিত করেছেন, যিনি আমাদেরকে ডেকেছেন, পীরজাদা শাহিমউদ্দিন সিদ্দিকী, আরও তারই ছোট ভাই পীরজাদা তামিমউদ্দিন সিদ্দিকী মঞ্চে উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয়, আপনারা সকলে জানেন বক্তা জগতের আলোড়ন সৃষ্টিকারী আব্দুল্লাহিল মারুফ মারুফ ভাই সহ আমাদের প্রবীণ এখানে আলেম আছেন হযরত মাওলানা সিরাজুল ইসলাম সহ, এবং যে সমস্ত আমাদের মাদ্রাসা ছাত্র ইউনিয়নের অনেক নেতা এবং নেতৃবর্গ এখানে আছেন, বিশেষ করে আমাদের সাদ্দাম ভাই থেকে শুরু করে আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ যারা কষ্ট করে আজকের এই সমাবেশকে ডেকেছেন, আজকের আমাদের সমাবেশ সাকসেস। তাই আমি প্রারম্ভে আপনারা যারা গেটের কাছে দাঁড়িয়ে আছেন আপনাদেরকে অনুরোধ করছি, অনেক মানুষ এখানে মিডিয়ার মানুষ আছে, ফটো তুলবেন, কুড়ি হাজারের উপরে মানুষ এখানে এসেছে। আমরা ভাঙড় কলেজ থেকে ধিক্কার প্রতিবাদ মিছিল করতে করতে আমরা এখান থেকে ফ্রান্সকে জানিয়ে দিতে চাই, আমরা যারা নবী পাকের বিরুদ্ধে ব্যঙ্গচিত্র করবে তাদেরকে আমরা ছুঁড়ে ফেলে দিতে রাজি আছি। ঠিক না বল? হাত উঁচু করে বলবেন, হাত উঁচু করে বলবেন। ফ্রান্সের ইমানুয়েল মাক্রো ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আমরা জানি এটা ফ্রান্স নয়, এটা হিন্দুস্থান। আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলে দিতে চাই, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এখানে প্রশাসন ভাইরা আছে, আমাদের সহযোগিতা করেছেন। আজকের এই ঘটকপুকুর হাই স্কুল, এই যুবক ছেলেদের প্রতিবাদী কণ্ঠস্বর, আজকে সোশ্যাল মিডিয়ার ভাইরা আছেন, গুণীজনেরা মঞ্চে উপস্থিত। আমরা জানিয়ে দিতে চাই ভারত সরকারকে, যখন ফ্রান্সের সরকার রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো বিশ্বনবীর ব্যঙ্গচিত্র কার্টুন তৈরি করে তাদের বড় বড় বিল্ডিং এ লাগিয়ে দেয় আর তাদেরকে মদত দেয়, আর ঠিক সেই সময়ে ভারতবর্ষের উনত্রিশটি রাজ্যের ভারতবর্ষের যিনি ঠিকাদার নরেন্দ্র মোদীজিকে ধিক্কার জানাতে চাই, ফ্রান্স সরকারকে সাধুবাদ জানিয়েছে। তাই আজকের এই ঘটকপুকুর হাই স্কুল থেকে আমরা নরেন্দ্র মোদীকে ঘৃণার চোখে দেখতে চাই। আপনারা কি আমার সাথে দাঁড়িয়ে আছেন? নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাই ও বন্ধুগণ, হুঁশিয়ার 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 হুঁশিয়ার। ভাই ও বন্ধুরা, বক্তব্য আমি দীর্ঘায়ু করব না। দু হাজার পাঁচ সালের কথা আপনাদের মনে আছে? ডেনমার্কে যখন তিরিশে সেপ্টেম্বর, নোট করুন, আমি এভিডেন্স নিয়ে কথা বলি, তিরিশে সেপ্টেম্বর দু হাজার পাঁচ সালে ডেনমার্কে একটা নয়, দুটি নয়, ছয় ছয়টি নবী পাকের কার্টুন তৈরি করে, কখনো নবীজির নবীজির সুরাত তৈরি করে, যে নবীজির সুরাত তৈরি, যে নবীজির কখনো ছবি হয় না, সে বিশ্ব মানবতার মূর্ত প্রতীক জগৎগুরু প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ যারাই করেছে, সালমান রুশদি থেকে শুরু করে তসলিমা নাসরিন থেকে শুরু করে আমেরিকা, লন্ডন আর ব্রিটেন আর ফ্রান্স আর জার্মান থেকে শুরু করে তারা।
আজকের পদদলিত, তারাই আজকের লাঞ্ছিত, তারাই আজকের অপমানিত, তারাই আজকের ঘৃণিত। সম্প্রতিকালে আপনারা জানেন আমেরিকার বর্তমান জো বাইডেন, আমেরিকার বর্তমান বর্তমান প্রেসিডেন্ট, আগের যে প্রেসিডেন্ট ছিল ডোনাল্ড ট্রাম্প, সেই ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতা থেকে চেতু করে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তিনি সংবাদ সম্মেলন করে জানিয়ে দিলেন, আমি জো বাইডেন বলছি, আমেরিকার মুসলমানরা আমাকে ভোট দিয়ে, তারা আমাকে জিতিয়ে আজকের আমেরিকার প্রেসিডেন্ট তৈরি করেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন সাংবাদিক সাক্ষাৎকারে তিনি বললেন যে মুসলমানের নবী বলেছেন, তোমরা যখন গর্হিত কাজ দেখো, তোমরা যখন অন্যায় দেখো, তাহলে তোমরা প্রতিবাদ করবে হাত দিয়ে, তোমরা হাত দিয়ে প্রতিবাদ করবে। আমরা এখান থেকে ফ্রান্স অনেক দূর, হাত দিয়ে আমরা প্রতিবাদ করতে পারবো না। আমি ঘটকপুকুর হাই স্কুলের এই জনসমাবেশ থেকে, এই মানবাধিকার ধিক্কার সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, বিশ্বনবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি হাত দিয়ে প্রতিবাদ না করতে পারো, অন্তত পক্ষে তোমরা তোমাদের জবান দিয়ে প্রতিবাদ করবে। বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বললেন, তোমরা মুখ দিয়ে প্রতিবাদ করবে, যদি না পারো হাত দিয়ে তোমরা অন্তত পক্ষে ঘৃণা করবে। আমি বক্তব্য দীর্ঘায়ু করব না, আমি যে পয়েন্ট নিয়ে আপনাদেরকে আলোচনা শুরু করেছি আপনাদের এতটুকু কথা বলতে চাই। আমরা জো বাইডেনের কথা, বিশ্বনবী যেটা বলেছেন, তোমরা হাত দিয়ে প্রতিবাদ না করতে পারলে তোমরা অন্তত পক্ষে মুখ দিয়ে প্রতিবাদ করো। আজকের পীরজাদা শাহিন ভাইজান সাহেবের তারই নেতৃত্বে আমরা ঘটকপুকুর ভাঙড় আপনার কলেজ ময়দান থেকে এ পর্যন্ত এসেছি। অন্তত পক্ষে আমরা মুখ দিয়ে প্রতিবাদ করছি। এ প্রতিবাদ ততদিন চলতে থাকবে যতদিন পর্যন্ত বিশ্বের দরবারে ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো ক্ষমা না চাইবে বিশ্বনবীর বিরুদ্ধে ব্যঙ্গচিত্র কালার করার জন্য। আমি অন্তত পক্ষে ছোট সময় সকলে বলবেন, তাদের বক্তব্য আমাদের হৃদয় গাড়াই হবে। আমি এতটুকু কথা বলে যাব, অন্তত পক্ষে আমরা ভারতবর্ষের এই পশ্চিম বাংলা থেকে আমরা ফ্রান্সের সমস্ত দ্রব্য, বিশেষ করে লাফার সিমেন্ট, লাফার সিমেন্ট এবং আপনারা জানেন গার্নিয়ারের ফেসওয়াশ, এই দুটো মানুষের কাছে জানা আছে। আমরা আজ থেকে আর ফ্রান্সের সমস্ত দ্রব্য ইউজ করব না, ব্যবহার করব না। আমরা সমস্ত ফ্রান্সের দ্রব্যগুলো বয়কট করলাম তাদের ইকোনমিক্স কন্ডিশনটা হাম্পার করার জন্য। আজকের বর্তমান নেট বলছে সারা বিশ্বের মুসলমানরা গর্জে উঠেছে বলে ফ্রান্সের ইকোনমিক্স কন্ডিশন হাম্পার হতে চলেছে।
এই সাধু সাধুবাদ মেসেজ আপনাদেরকে দিয়ে সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে, গুণীজনদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে, মিডিয়ার জগতের যারা আছেন, সামনে যারা বসে আছেন, সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শামীম ভাইজানের প্রতি আস্থা রাখুন। মানবাধিকার আজকের যে সমাবেশ, এই সমাবেশের প্রতি আস্থা ভরসা রাখুন। আমি আপনাদেরকে বলবো, ভারতবর্ষের মোদিজি ফ্রান্সের সরকারকে সাধুবাদ জানিয়েছে, তাই আমরা সম্প্রীতি বজায় রেখে, সাম্য ঐক্য ভ্রাতৃত্ব সৌন্দর্য বজায় রেখে, যেটা আমার নবীজির আদর্শ, যেটা নবী আমাদের শিখিয়ে দিয়েছে, সেই শপথ নিয়ে আজকের এই সমাবেশ থেকে, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে শামীম ভাইজানের পক্ষ থেকে আমরা আজকের মেসেজ নিয়ে যে যার বাড়িতে চলে যাব। এবং আপনাদেরকে অনুরোধ করব, অবিলম্বে আপনারা ফ্রান্সের সমস্ত জিনিসগুলো, ফ্রান্সের সমস্ত দ্রব্যগুলো বয়কট করুন। এ আশা রেখে আমি বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
তিনি ছিলেন অ্যাজ এ ল মেকার, তিনি ছিলেন as a reformer of the society. শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আমাদের সকলের জন্য, পৃথিবীর জন্য, সর্বস্তরের মানুষের জন্য সুপারম্যান। তাই বিশ্বের সর্বশ্রেষ্ঠ সুপারম্যানের বিরুদ্ধে ফ্রান্স যখন বাজে উক্তি করেছে, ফ্রান্স যখন ব্যঙ্গ করেছে, আজকে আমরা ঘটকপুকুরের ময়দান থেকে আমরা ফ্রান্সকে জানিয়ে দিতে চাই, হে ফ্রান্স, তুমি শুধু আমাদের নবীকে নিয়ে অবমাননা করনি, তুমি শুধু একজন মানুষকে নিয়ে অবমাননা করনি, তুমি তুমি একজন পৃথিবীর সুপারম্যানকে নিয়ে অবমাননা করেছো। কাজেই আমরা এই প্রতিবাদ যেভাবে জানাচ্ছি, সারা পৃথিবীব্যাপী যেভাবে প্রতিবাদ হচ্ছে, ফ্রান্স তুমি সাবধান থেকো, অবিলম্বে তোমাকে তোমার সেই কথা থেকে, তোমার সেই উদ্বৃত্তি থেকে, তোমার যে সহমত থেকে পিছিয়ে না আসলে ইনশাআল্লাহ আমরা আগামীতে আরো বৃহত্তর আন্দোলনের মধ্যে নামবো। এটা আমাদের আজকের এই অনুষ্ঠানের আপনাদের কাছে আমাদের বক্তব্য। কাজে শুধু আজকে ঘটকপুকুর অনুষ্ঠানে শুধু বক্তব্য দিলে হবে না, শুধু একটা অনুষ্ঠান করে ছেড়ে দিলে হবে না, কারণ আমাদেরকে বৃহত্তর আন্দোলনে নামতে হবে। কারণ আমাদের আসল জিনিস আমাদের হৃদয়কে নিয়ে নাড়াঘাটা করছে। আজকে আপনাদের মনে আছে কিনা জানি না, আমেরিকা একটা আমার রসুলকে নিয়ে একটা সিনেমা বের করেছিল, অনেক আন্দোলন আমরা করেছিলাম, কিন্তু পরিশেষে খোদার মার কাকে বলে, আমেরিকার তেরোটা রাজ্যকে আল্লাহ পাক প্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। কাজেই আজকে আমরা এই ঘটকপুকুর থেকে আমরা হয়তো সেই ম্যাক্রো বিচার করতে পারবো না। আজকে আমাদের বিচার যিনি আহকামুল হাকিমিন, যিনি সেই বিচারকের দিনের বিচারক, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবার শরীফে ঘটকপুকুরের জমিন থেকে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজকে আমাদের বিচার আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তুলে দিলাম। ইনশাআল্লাহ সময় আসবে আমার আল্লাহ পাক তিনি তার সূক্ষ্ম বিচারের মাধ্যম দিয়ে ফ্রান্সের ম্যাক্রো শুধু নয়, যারা এই ধরনের উক্তি করে আমার রসুলকে কষ্ট দেবে তাদের যোগ্য শাস্তি আমার আল্লাহর তরফ থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ।
মনে রাখবেন, রসুল হলো আমাদের আবেগ, রসুল হলো আমাদের ভালোবাসা। আজকে এতগুলো মানুষ এসেছেন, এখানে আমার অনেক ভাইরা আছেন, ভেদাভেদ সব ভুলে গিয়ে কে ফুরফুরা, কে তবলিগ, কে জামাত ইসলামী, কে আহলে হাদিস, সব কিছু আমরা ভুলে গিয়েছি আজকে, কারণ আমাদের আবেগ নিয়ে ফ্রান্স খেলা করেছে বলে। শুধু তাই নয়, আজকে এই মুসলিম সম্প্রদায়ের সমস্ত মানুষ আসার সাথে সাথে অমুসলিম সম্প্রদায়ের ভাইরাও এসেছেন, শিখ ধর্মের ভাইরাও আসার কথা আশা করে এসেছেন, বিভিন্ন ধর্মের মানুষ এসেছেন। কেন? যে প্রফেট মোহাম্মদ তিনি শুধু মুসলমানের নবী ছিলেন না, তিনি তামাম বিশ্বের মানুষের জন্য নবী ছিলেন, তাই তারাও আজকে ছুটে এসেছে। কাজেই আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে আমাদের আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন দীর্ঘায়িত হবে, আপনাদেরকে আশা করি সময়ে সময়ে আমরা সাথে পাবো। এটুকু কথা বললাম, কারণ সময় সংক্ষেপ, বেশি বাড়াবো না। আমি সকলকে আন্তরিক।
বলুন, আজকে আপনারা সবাই বুঝতে পারছেন রসুলের যেভাবে অবমাননা করেছে, তার জন্য আজকে আমরা দাবি রেখেছি। আজকে আমরা ভাঙড়কে ভাঙড় ঘটনাকে আমরা অপেক্ষা করে দিতে চাইছি একটাই কারণ, ফ্রান্সের সব কিছু জিনিস বয়কট করতে চাইছি এবং আমরা ফ্রান্সের বিরুদ্ধে লেগে লাগাতার এইভাবে আন্দোলন করে যাব যতক্ষণ না তারা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্রকে যতক্ষণ না তারা তুলে নেয়।
মূলত আপনাদের দাবি কি?
আমাদের আমাদের দাবি হচ্ছে ফ্রান্সের মাল আমাদের বর্জন করতে হবে, তাকে ক্ষমা চাইতে হবে।
দাবি কি?
এক নম্বর। কত লোক হবে? কুড়ি হাজার অধিক লোক হয়েছে।
কুড়ি হাজারের বেশি আছে হুজুর।
না, এখানে প্রশাসন আমাদের সঙ্গে আছে, কোনো রকম বাধা দেননি, তারা আমার সমর্থনে, তারা আমাদের সুন্দরভাবে নিয়ে আসছে। এখানে আমরা র্যালিতে যখন আসছিলাম, প্রশাসন আমাদের থানা বলুন আরো ছিলেন, সবাই সুন্দরভাবে আমাদের সঙ্গে। থানাদের কোনো রকমভাবে আমরা রাজ্য সরকার পুলিশকে আমরা কোনোদিন খারাপ বলতে পারবো না, ঠিক আছে? তিনি হ্যাঁ বলুন ভাই, সেখানে তিনি যদি আমার রাজ্য কেন্দ্র যদি এ করে, আমরা রাজ্য তো পারবো না। আমরা মানুষ কিন্তু একটাই, মানুষের একটাই বার্তা, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ নাসাই সকল ধর্মের কাছে একটাই, যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে করেছে সেটাকে তুলতে হবে, তার কথাবার্তাগুলোকে উইথড্র করতে হবে, ক্ষমা চাইতে হবে, তবে আমরা এই পদযাত্রা শেষ করবো, নয়তো এই চলেই যাবে, পরস্পর আমাদের চলবে ইনশাল্লাহ।